সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার ও শুক্রবারে বসে। আজ সোমবার ২৭ জুন ২০২২। আমরা যেখানে রয়েছি সেখানে দেখছেন যে শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। প্রথমে শাহিওয়াল জাতের গাভী গরু, এরপরে দেশাল জাতের গাভী গরুগুলোর দামে ধারণা দেবো, সেই সাথে কতটুকু দুধ হয় সেই তথ্যও দিব। আমরা এখান থেকে শুরু করতে চাই। এখানে দাম দর চলছে নাকি? কত বলতেছেন? কত?
15 বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাইলো?
চাচা 20 পার।
20 ভাঙে হবে না, মানে 20-এ হবে? 20 পার হয়ে জয় টাকা দিবে তয় টাকায়। এই যে 15 বলতেছে আর 20 উপরে জয় টাকা দিবে তয় টাকায়। এই যে দেখছি আমরা। কয় দাঁত বয়স? কয় দাঁত গাভীর? 4 দাঁত। আর এই যে দেখছেন বাচ্চাটা বেশ আকর্ষণীয়, 4 দাঁত বয়সের গাভী। দুধ কতটুকু হয় ভাই?
5 কেজি ভাই।
5 কেজির মতো দুধ হয়। এই যে দেখছেন আপনারা, দাম দর চলছে, সম্ভবত টাকা লেনদেন চলছে। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া? আপনার? আপনার আপনার গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত বয়স। এই যে গাভী, বাচ্চা তো আড়িয়া, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স গাভীর। দাম চলছে? ভাই কত বললো?
সব ভাঙির কয় উপরে চাই, উপরে চাই 10,000।
আর আপনি কত চাইলেন? উপরে বলতে কত বলেন তো? 10,000। দুধ কতটুকু হয় ভাই? 4 কেজি দুধ হয়। সব ভাঙতে বাচ্চাটা সুন্দর আর কি, শাহিওয়াল বাচ্চা, সব ভাঙতে আর উপরে 10। এই নিয়েই কিন্তু দাম দর চলছে। এই যে এটা 4 দাঁত বয়সের গাভী। যে এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই, আড়িয়া বাচ্চা, দেখা দেখি চলছে নাকি?
আড়িয়া বাচ্চা দেখা যায় চলতেছে।
আড়িয়া বাচ্চা। আর এই যে ক্রস জাতের গাভী। ভাই কি দেখতেছেন না বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
বললেন দাম বললেন?
না না,
বলেন নাই। কোথাও কোনো সমস্যা আছে নাকি সেটা দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে। তো আমরা একটু চলে যাই এই পাশে।
এটা কি বিক্রি হয়ে গেল চাচা? বিক্রি হয়ে গেছে? হয় নাই? কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত দাম চাচ্ছেন চাচা? 100। কত বলে? কত? 80 82। আর বিক্রির দাম? বিক্রির দাম 90। আর যে আড়িয়া বাচ্চা, গাভীর বয়স 4 দাঁত। ঠিক আছে। দুধ কতটুকু আসে? দুধ 2.5 কেজির মতো। আমরা এখন দেখি এই পাশে চলে যাই, সাথেই থাকুন আমাদের। দেখছি এই পাশে একটা, এটা তথ্য দিতে চাই। ভাই বয়স কেমন গাভীর?
কেবল দুই দাঁত উঠেছে,
দুই দাঁত উঠেছে, মানে একেবারে আগরই ছিল
আগরে ছিল দুই দাঁত উঠেছে।
তাই নাকি? বাচ্চা শাহিওয়াল আড়িয়া বাচ্চা। কত চাচ্ছিলেন?
85।
কত বলে? কত?
খরিদ্দার বলে 74, 71,
70, 71, 71.5। আর বিক্রির দাম কেমন?
বিক্রির দাম 75।
75। এই যেটা লাস্ট 75। আমরা এটা দেখাই।
তার ভেতর 2-4-500 কম বেশি হলে ওই।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দাম দর করতে গিয়ে যদি আর কিছু কমে যায় দিয়ে দিবেন। দুধ কতটুকু হচ্ছে? দুধ 2.5 লিটার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখন এই পাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ সুন্দর। এই যে দেখছেন যে শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা কিন্তু একটু বুড়া হয়ে গেছে মেবি, সম্ভবত দাম দর চলছে।
হ্যাঁ শুনি তো, যেহেতু কথা কইছিস, একটা কথা কোনো এখন তুই দেখতে হবে।
ভাই কত চাইলেন? কত চাইলেন?
দাম 105,
আর ভাইয়া কত বললো? উনি কত বলে?
উনি 90 ভাঙতে বলতে।
90 ভাঙতে আর 105। মানে বাচ্চাটা সুন্দর। গাভী কি জোয়ান? জোয়ান। হ্যাঁ, 90 ভাঙতে আর 105।
এই যে দেখছি
দুধ কি আসে ভাইয়া? দুধ 1.5 কেজি। 90 ভাঙতে এবং 105, 1.5 কেজির মতো দুধ হয়। এখানে একটা ছোট গাভী দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই আপনার কয় দাঁত বয়স?
হ্যাঁ ভাই, বয়স 4 দাঁত হয়েছে ভাই।
আর বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
56,000 ভাই, 50 ভাঙবে কয় ভাই,
কত বলে ভাই? 50 ভাঙতে। বিক্রির দাম কেমন?
50 পর্যন্ত হলে দিব।
50 পর্যন্ত হলে দিয়ে দেবেন। এটা কি দুধ হয়? দুধ হয় 1-1.5 কেজির মতো দুধ হয়।
দুধ হয় দেড়।
50 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। 1-1.5 কেজির মতো দুধ হয়। এই যে এখানে একটা দেখছি বাচ্চা, আড়িয়া বাচ্চা, নাভি ঝোলানো। গাভীর বয়স কয় দাঁত চাচা? জওয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 72। 72 চাওয়া। এখন পর্যন্ত কত বলে? 62। 72 চাওয়া, 62 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম চাচা? 65। দুধ কতটুকু হয়? দুধ 1.5 কেজির মতো। এই দেখছেন, 1.5 কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 65 হলে বিক্রি করতে চাই। ও চাচা ভালো আছেন?
আসিবে আসিবে।
কয় দাঁত বয়স চাচা আপনার গাভীর?
জুয়ান আমারটা
জোয়ান। বাচ্চা আরিয়ানা বকনা?
বকনা বকনা
বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
আমার 75।
75। 75 চাওয়া। কত বলে এখন পর্যন্ত? কত বলে? কত? 70। আর কত হলে বিক্রি করবেন চাচা? 75 এর নিচে হবে না। দুধ কেমন আসে? দুধ
দুধ 1.5 কেজি।
1.5 কেজির মতো দুধ হয়। 75,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটু আজকে আমবাড়ী হাট থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
গরু কিনে।